যাই। ইদানিং তো লেখাপড়ার খুব চমচমাট, মানে খুব চলতেছে, খুব হিড়িক চলতেছে, পড়ালেখা করাইতে হবে। মাশাআল্লাহ, ধন্যবাদ, সবাই আমরা শিক্ষিত হয়ে যাই, আমাদের বাচ্চারাও শিক্ষিত হোক। কিন্তু পড়ালেখার একটা বয়স আছে রে বাজান। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ালেখার বয়সের একটা সীমা বলে দিয়েছেন যে শুরু করবা 7-এর থেকে, শুরু করবা 7-এর থেকে। আমাদের দেশে বাচ্চাদেরকে কেজি কিন্ডার গার্ডেন বানাইয়া ডিমিতে হুটে বাড়ানোর সাথে সাথে চোখ ফোটে নাই, ওই মাদ্রাসা স্কুলে ভর্তি করে দিয়েছে। 3 বছর 4 বছর শিশু ক্লাসে যাতায়াত করতে, তাহলে তখন 10 খান দেশে বই, তা পারে না বইয়ে নিতে, ব্যাগ একটা গাড়ি উঠে দিয়েছে, কুজো হতে হতে যে হাঁপাই গেছে, কান্দি আমি আর স্কুলে যাবো না। পরে স্যাররা কয় যে আপাতে আপনি নিয়ে আসেন, ভাবি আপনি নিয়ে আসেন। বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করে দিয়ে গাছতলা বাঁশতলা যত আপা সম্মেলন, ভাবি সম্মেলন, কথা কন, যত বাড়ির পচা দরবার ওই জায়গা বসে বসে হয়, কথা কন। দেওর কেমন, শ্বশুর কেমন, স্বামী কেমন, শাউরি কেমন, ননদ কেমন, নুন দিয়ে কেমন, কুন দিয়ে এসে বলে, এই সব ওগুলো ওই জায়গা পচা দরবার করতে তাহলে বাড়ির কাম কাজ সব শেষ, আসে দেয় যে তালা তালা ভেঙে নিয়ে গেছে চোরে, ঠিক কিনা? পড়ার বয়স হই নেই। এই কথা কইছে, আবার কি তোর সাথে হয়েছে বয়স, তুই শুনতেছিস? সাতের থেকে আল্লাহ তাআলা একটা বুদ্ধি দেয়, সাতের আগে করলে এইগুলো উল্টো পাল্টা হয়, কথা কান। অতটুকু বাচ্চারা 10 খান বই দিয়েছে, পড়াতে পড়াতে যদি একবার ব্রেন হিট হয়ে যায়, ইউনিট গরম হয়ে যায়, তাহলে কিন্তু মাইক চলে না। একবার যদি বেঁকে বসে যে পড়বো না, মারিয়ে ফেললেও পড়বে না। আর বহুত ফাজিল বলা বানাচ্ছে, কয় তুমি স্কুলে যান আমি যাবো কে? ওর বাপরে কয় তুই পড়িস না আমি পড়বো কে? হ্যাঁ কয় বাবিটা একসাথে ফিরে বুড়ো কালে পড়া লাগে, সাথে গেলি পরে এই ঝামেলা করা লাগে না। মাদ্রাসার ছোট্ট ছোট্ট পোলাপান, মাদ্রাসার হুজুররা এই অনিয়ম করে। আমি কোনো বাচ্চাকে আমি সাতের আগে পড়তে বলি না, আমার কোনো বাচ্চার আমি পড়তেই বলি নাই। টাইম মতো আল্লাহ তাআলা তাদেরকে জজবা তৈরি করে দিয়েছে। সে বলে আব্বু আমাকে বই কিনে দেন, আমাকে স্কুলে দেন, আমাকে মাদ্রাসা দিয়ে দেন। আল্লাহর রহমতে 5টা ছেলে মেয়ে আমার হাফেজ হয়ে গেছে, 2টা 3টে মাওলানা হওয়ার পথে আল্লাহর রহমতে। 5 ছেলে 2 মেয়ে, কম দেয়নি আল্লাহ তাআলা। সবগুলোই লেখাপড়া, একটারও পড়তে বলা লাগে না, পড়ে সবাই টাইম মতো নিজের থেকেই পড়তে জন্য ব্যস্ত হয়ে যায়। একটুক তা 3 বছরে তা আইসে আমার শুনাচ্ছে, হুজুর আমার 3 বছরের বাচ্চা শুরু অকে মুখস্থ করেছে, শোনেন। আমি বলছি শোনা, শুনবো না, তুই ভালো করে মনে রাখিস, এটা বলা হবে না, এটা লেখাপড়া করতে পারবে না। বেশি আগে বেলা থাকতে একজনের দিনের বেলা ঘরে শিং কাটতেছে সরে, ভাই দিনের বেলা কাটিস, কত গরজ বেশি, রাত্রি সময় পাই না পাই এই জন্য কাটিয়ে হচ্ছে দিনের বেলা, তাহলে ও চুরি হতে পারো, ভালো হাল ভেঙে ফেলে দেবে না। বেশি খরচ হয়ে আগে ভরাতে যাওয়া ফুটিয়ে যাবে, কিচ্ছু হবে না। বিশ্বনবীর চাইতে বিজ্ঞান খাটাতে যাবে না কেউ, সাতের থেকে সব, কথা বলেন, সাতের থেকে সব। 3 বছরে তা 5 বছরে তারে তার গুটি খানিক মুখস্থ করাই নিয়ে এসে, পরে জিজ্ঞেস করি 10-12 বছর পরে তো ছেলে, সেই ছেলেটা যেটা ওই যে ছোটবেলায় কম্পিউটার মতো জন্মের পাড়া পড়তো, ওটা কি হয়েছে? কয় পরে গাঁজা খাই হুজুর।
কাছে দিয়ে কুটি থাকতে মুফতি মুহাদ্দিস হয়ে গেছে। মারতি পড়তে জন্য মারতি মারতি দম ভরে ফেলাই দেয়। এই এরকম মারিস কেন? কয় যে 4 বছর বয়স হয়ে গেছে, এখনো হাফেজ মৌলানা হতে পারলো না, তো লেখাপড়া করবে কবে? 5 বছর বয়স এখনো ম্যাট্রিক পাস করলো না, কবে লেখাপড়া করবে? তো তুই কয় লাইন পড়ি তুই? আমি তো 2 পাস। দাতাল নিজে 2 পাস আর ওটি 5 বছরে ম্যাট্রিক পাস করা যাচ্ছে। সব কিছুর ভিতরে হিসাব আছে, সাথে আর একটু কয়ে যায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী সব জায়গায় আদর্শ রেখেছেন, কথা বলেন ঠিক না? নবী সব জায়গায় আদর্শ। হাফেজ সাহেব যারা আছেন, মাদ্রাসার শিক্ষক যারা আছেন, এই কথাগুলো খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন। মাদ্রাসায় রাতের বেলা ছেলেরা যখন ঘুমোয় যায়, শেষ রাত্রে হেফজোখানা কেরাতখানা উঠাইতে হয়। শেষ রাত্রে এই উঠানোর পদ্ধতি কি জানেন? হেফজোখানা লাগে ডেস্ক আছে সামনে, মোটা বেতের লাঠি, সমস্ত বাচ্চাগুলো ঘুমোয় রয়েছে নিঝুম। ছোট ছোট মানুষের ঘুম বেশি, ঘুম খুব ঘুম। ওরা যখন ঘুমোয় যায় তখন দেখবেন যে দড়ি এক জায়গা এক জায়গায় সরাই তুলে টের পায় না, ঠিক না? ওরা এত ঘুম ঘুমায়, বড় মানুষের ঘুম কম, গায়ে টাচ লাগলে সজাগ হয়ে যায়। এই ছোট বাচ্চারা ঘুমায় রয়েছে, তাদের সজাগ করার জন্য ডেস্কের উপরে লাঠি দিয়ে ঠাস ঠাস করে বাড়ি মারে, বোমার মতো একটা একটা বাড়ি মারে। ওরা লাফ দিয়ে জাম করে উঠে যায়, তখন হতভম্ব হয়ে যায়। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন ভিতরে রুহুটা থাকে। রুহু আর নফস দুইটা জিনিস, রুহু আর নফস। এই নফস আর রুহু যখন অ্যাডজাস্ট হয় তখন মানুষ সচেতন, সজ্ঞান, হুশ হয়। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন ভিতরে রুহু থাকে, নফসটা চলে যায়। নফস খুব দূরে চলে যায়, আমেরিকা যায়, জাপান যায়, যে জায়গা যায়, যেখানে যা দেখে ওইটা হলো স্বপ্ন, ওইটা স্বপ্ন। বিয়ে করে ফেলে, শ্বশুর বাড়ি যায়, কত কিছু করে ফেলায় দেয়, পরে তো আরো অনেক কিছু। তো এই যে এগুলো সব নফসে করে। এখন তার নফস রয়েছে আমেরিকা, ওরা ডেক্সে বাড়িতে উঠে ফেলাইছে। ছোট 3-4 বছরের পোলাপান যাদের ঘরে আছে, বিছানে পেশাব করার অভ্যাস, মা বাপরা কি করে গভীর রাত্রে একবার উঠিয়ে ওরে নিয়ে ওই গম অবস্থায় ধরিয়ে নিয়ে নিচে সেন খুলে দেয়, আরো পেশাব করে চলে পেশাব করে, আবার আনিয়ে শোয়াই দেয়। সকালবেলা জিজ্ঞেস করবেন, তোরে বাইরে পেশাব করাইছিলাম মনে আছে? কহ কোনোদিনও না। কারণ ওর রুহু তাজা রয়েছে, রুহুতি মুতি আইছে, কিন্তু নফস হইতে পারে নাই। তখন এই নফস যখন রুহুর সাথে সেট না হয় অতক্ষণ পর্যন্ত মানুষ হুশ হয় না। ছেলেটা ঘুমিয়ে রয়েছে, ডেস্কে ঠাস ঠাস করে বাড়ি দিয়েছে। অনেক শিক্ষক আছে লাথি দিয়ে উঠে ফেলে, অনেক আছে হাত ধরে টান দিয়ে উঠে ফেলে, ঠ্যাং ধরে টান দিয়ে উঠে ফেলে, কান ধরে টান দিয়ে উঠে ফেলে। চরম অন্যায়, আপনি শিক্ষক হওয়ারই যোগ্য না, আপনার ভিতরে শিক্ষকতার যোগ্যতা আসে নাই। ছেলেদেরকে উঠানোর পদ্ধতি আমার নবী শিক্ষা দিয়েছেন। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আর হুজুর এক ঘরের মধ্যে থাকতাম। যখন হুজুর আমার ঘরে থাকতেন, আমার ঘরে থেকে হুজুর তাহাজ্জুদ পড়তেন, তাহাজ্জুদের সময় হুজুর উঠতেন। আমার প্রচুর ঘুম, অল্প বয়সী মেয়ে তো, মাত্র 9 বছরে হুজুরির ঘরে গেছে, অল্প বয়সী মানুষের ঘুম বেশি। এত ঘুম, হুজুরের জন্য একটু রুটি বানাবো বলে আটা সেনছি, আটা সেনা শেষ হতে না হতে আটা হাতের মধ্যে রয়েছে, আমি কাইতে ঘুমাই গেছি।
রুটি বানাবো তো আমার মনে টনে নেই। সজাগ হয়ে যে ছাগল আছে হাতের মধ্যে আটা খাইয়ে চলে গেছে, তো আমি টের পাইনি। খালি কে আই ছাগলের ঘুম কর। হুজুর আমার পাশে থেকে উঠে তাহাজ্জুদ পড়তেন। হুজুর উঠার সময় আমাকে ডাকতেন, ইয়া আইস ইস্তাইকিজ, আইস ইস্তাইকিজি, আইসা একটু ওঠো। গুনগুন করে ডাকতেন, মায়াবী সুরে ডাকতেন, মহব্বতের ডাক ডাকতেন। কানে হালকা হালকা শুনতাম, কিন্তু উঠতে পারতাম না। এরপরে হুজুর অজু বানায় আসতেন, এসে আবার মাথায় হাত মালিশ করতেন, পা ডলে দিতেন, তাও আমি উঠতাম না। এরপরে হুজুর হাতে যে পাতলা পানি ছিল একটু চটকা দিতেন আমার মুখে, মুখের উপরে ছিটে ছিটে পানি দিতেন, তাও অনেক সময় উঠতাম, অনেক সময় উঠতাম না। শেষে যদি না উঠতাম, দুই ফোঁটা পানি আমার দুই চোখের কেনিতে রেখে দিতেন, আর ওই পানি চোখের মধ্যে হালকা করে চলে যেত, চোখের কষ কেটে যেত, আমি উঠে যেতাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী তো সব জায়গায় আদর্শ রেখেছে। কথা কন, কিভাবে ঘুম থেকে উঠাবেন? যাই বউরা গালি দেন, ছেলেরা গালি দেন, ধমধম করে দরজা ঠাস ঠাস করে লাথি মারেন, জোরে জোরে ডাক দেন, কখনো করবেন না। ওই ছেলেটার উঠে ফেলেছেন ডাক দিয়ে ভাবে ওর নফস এসে সেট হয়ে পারে নাই। দেখবেন হেফজখানার হুজুররা, শিক্ষকরা দেখবেন যখন এভাবে অতর্কিতভাবে উঠবেন, ছেলেটা এরকম করতে তালে থাকে, ও তাল খুঁজে পায় না, ওর নফস এসে সেট হয় নাই। অনেক সময় ব্রেন একেবারেই খালি পাগল হয়ে যায়, ওই নফস কখনো সেট হয়ে পারে না, ওটা পাগলই হয়ে যায়, অথবা এরকম বারবার করতে করতে ব্রেন খারাপ হয়ে যায়, আর লেখাপড়া পারে না, উঠতে বসে আর পড়বো না। প্রত্যেকটা জায়গা আমার নবীর আদর্শ আছে। বাচ্চাদেরকে পড়ানোর বয়স, হুজুর বলেন মুরুসিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের বাচ্চাদেরকে 7 বছর বয়স থেকে নামাজের হুকুম করো। ওয়াজরিবুহুম আলাইহা ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারে সিনিন, তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে 10, জোর হলো না কয়? আরেকবার বলেন কয়? বাচ্চাদের বয়স যখন হবে 10 বছর, ইজরিবুহুম, তাদেরকে মারো, পিটাও, প্রহার করো নামাজের জন্য। আল্লাহ নবী বলেন নামাজের জন্য তারা পিটান দাও 10-এর বেশি বয়স হয়ে গেলে। আব্বাকে দায়িত্ব দিছে, মাকে দায়িত্ব দিছে, অধীনস্থ যারা, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহ নবী বলেন তোমরা সকলে রাখাল, সকলে জিম্মাদার, সকলে দায়িত্বশীল। যাকে যতটুকুর দায়িত্ব দেওয়া হয়েছে কিয়ামতে তার থেকে ততটুকু দায়িত্ব বুঝে নেওয়া হবে। সংসারের দায়িত্ব যাদের, সংসারের গার্জিয়ানের কাছ থেকে বুঝে নেওয়া হবে। তোমরা সংসারের গার্জিয়ানরা অধীনস্থদের কাছ থেকে বুঝে নাও, কামাই করছিস কয় টাকা, জমা দিলি কয় টাকা, লেখা পড়ছিস কয় মাস, পরীক্ষার রেজাল্ট হলো কি, এগুলো তোমরা যেমন জিজ্ঞাসা করো, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে দুনিয়ার সব কিছু তোমার পরিপাটি ঠিক আছে, ও বান্দা তোমার অধীনস্থরা নামাজ পড়ে নাই, তারা পর্দা করে নাই, শরীয়ত মানে নাই, এটার জবাব আমার কাছে দিয়ে যাও। অবশেষে যাইতে যাইতে মেম্বার সাহেবকে ওয়ার্ডের জিম্মাদারি জিজ্ঞেস করা হবে, কাউন্সিলরকে তার কাউন্সিলের হিসাব জিজ্ঞাসা করা হবে। তুমি গম আনছো, সরকারি গম তা দিয়েছো, সরকারি মালগুলো দিয়েছো, রাস্তাঘাট করেছো, তুমি মুসলমান কাউন্সিলর, তোমার কি দায়িত্ব ছিল না তোমার কাউন্সিলের ভিতরে, ওয়ার্ডের ভিতরে কারা নামাজ পড়ে না এদেরকে তোমার বলার দায়িত্ব ছিল না? কারা বেপর্দা করে দেখার দায়িত্ব ছিল না? কোন বাড়ি যুবকরা বারবার যাতায়াত করে সেটা কি তোমার দেখার দরকার ছিল না? কোন বাড়ি কত রাত পর্যন্ত কারা সজাগ থাকে, কি কি ফোনে কথা বলে, এগুলো তোমার গভীর রাত্রে ছদ্মবেশে যাইয়া খবর নেওয়ার দায়িত্ব ছিল, নেও নাই কেন? চেয়ারম্যান সাহেব নেও নাই কেন? এমপি সাহেব নেও নাই কেন? দুনিয়ার উন্নতির জন্য রাস্তাঘাট সরকারি মাল আইনা যত যা করার চেষ্টা করেছো, কেন তুমি জাতিকে নামাজ পড়ানোর চেষ্টা করো নাই, পর্দা করানোর চেষ্টা করো নাই, শরীয়তের বিধান মানানোর চেষ্টা করো নাই? স্কুল কলেজ ইউনিভার্সিটি করার জন্য সরকারের কাছ থেকে মাল আনছো, মসজিদ মাদ্রাসা করার জন্য কেন সেখানের জন্য চেষ্টা করো নাই? ও জায়গা কেন বরাদ্দ তোমার নাই? TRRGR কত জায়গা দাও, এই গরিব মাদ্রাসাগুলো কেন দাও নাই? যারা অবিরাম কোরআন নিয়ে পড়ে তাকে শেষ রাত্রি দোয়া করে, ওদের জন্য কোনো বরাদ্দ কেন রাখো নাই? আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে রে। চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার যারা আছেন, এমপি, মন্ত্রী, সবাইকে কিন্তু জবাব দেওয়া লাগবে। অবশেষে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে বলবে, তুমি তোমার উম্মতের নামাজ কেন পড়াও নাই? জিজ্ঞাসা হবে, বিশ্বাস হবে। আল্লাহ এত মানুষের নামাজ পড়বো, পিটে গিয়ে পিটানোর কথা বলে, হ্যাঁ পিটানোর কথা আছে। বাংলাদেশ সরকার জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করে বাস্তবায়ন করে দিলে, পুলিশ বাহিনীকে নামাই দিলে, এক একটা বেনামাজে যুবকের পাশায় তিনটে করে পিটেন দিয়ে দিলে, সারা বাংলাদেশে সবাই বাইরানো লাগবে না। গোটা 10-15 পিটাই যদি ভাইরাল করে দেয়, ফেসবুকে আর ইউটিউবে লাগাই দিয়ে যদি লাগাই দেয়, তাহলে কি আর বেনামাজি থাকবে বলে মনে হয়? কথা কন। আর বেনামাজি না থাকলেই দুনিয়া দুর্ভিক্ষ থাকবে না। কথা কন। নবী বলেছেন ইরফান হুজিকুল আইশ, একটা বুঝাইছি যে নামাজের বিনিময়ে চারটি পুরস্কার পরকালে রয়েছে। ওই চারটে সেটা কি? এক নম্বরে কবর আযাব হবে না, কারণ সুবহানাল্লাহ, নামাজি ব্যক্তির কবর আযাব হবে না। দুই নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, ডান হাতে তোমাকে আমলনামা দেওয়া হবে, আর ডান হাতে যে আমলনামা পাবে তার ওকালে আর কোনো টেনশন নেই। তিন নম্বরে আমরু আল্লাহ সিরাতে কালবার, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে চলে যাবেন, আর কোনো টেনশন করা লাগবে না। চার নম্বর ওয়া আমরু আলা সিরাতে ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের প্রতিদান চারটে পরকালে, একটা দুনিয়ায়। এই একটা আমার যেটা আমার একান্ত প্রয়োজন সেটাই তো। নামাজ পড়েন না কেন? কয় চাকরির ধান্দায়। নামাজ পড়েন না কেন? ক্ষেত খামারের ঝামেলায়। নামাজ পড়েন না কেন? ব্যবসার ঝামেলায়। নামাজ পড়েন না কেন? সাংসারিক ঝামেলায়। নামাজ পড়েন না কেন? দুনিয়া কামাই করার জন্য। নামাজ পড়েন না কেন? গাড়ি চালাইতে হয়। নামাজ পড়েন না কেন? মাছ ধরতে হয়। নামাজ পড়েন না কেন? ঘের বাড়ি করতে হয়। এসবই তো দুনিয়া। আর নামাজ পড়লে আল্লাহ তাআলা ওই সব জায়গায় বরকত দিয়ে।